এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গভীর রাত্রে নবগ্রামে চুরি করতে আসা দুষ্কৃতীদের দ্বারা অস্ত্রাঘাতে আক্রান্ত সিকিউরিটি গার্ড চিকিৎসাধীন বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। ঘটনায় আটক হয়েছে এক ব্যক্তি। জানা গেছে, নবগ্রাম থানার দক্ষিণ গ্রাম সংলগ্ন একটি রাইস মিলের সাগরদিঘির বাসিন্দা সুনীল সরেন সহ আরও তিনজন গার্ড অন্যান্য দিনের মতো এদিনও নাইট গার্ডের ডিউটি করছিলেন সিকিউরিটিতে। পুলিশ সূত্রে খবর, সোমবার রাত্রি একটা নাগাদ সময় একটি দুষ্কৃতী দল চুরি করার উদ্দেশ্যে রাইস মিলে প্রবেশ করে। সেই সময় ডিউটিতে থাকা সিকিউরিটি গার্ডরা দেখতে পেয়ে বাধা দিলে তাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় এবং সেই সময় সিকিউরিটি গার্ড সুনীল সরেনের কাছে থাকা তীরের ধনুকের একটি তীরের ফলা দুষ্কৃতীর দল ছিনিয়ে নিয়ে তারই বাম পায়ের হাঁটুর নিচে ঢুকিয়ে দেয়। ঘটনায় গুরুতর আহত হয় সুনীল। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ এবং আহত ব্যক্তিকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। যদিও বর্তমানে সে সুস্থ রয়েছে বলে খবর। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ইতিমধ্যে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং বাকি দুষ্কৃতীদের খোঁজে ইতিমধ্যে কিন্তু তল্লাশি চালাচ্ছে পুলিশ বলে খবর। আপনাকে আবারও জানিয়ে রাখি, নবগ্রামে গভীর রাতে চুরি করতে আসা দুষ্কৃতীদের দ্বারা অস্ত্রাঘাতে আহত হয়েছে সিকিউরিটি গার্ড। যদিও বর্তমানে সে সুস্থ রয়েছে এবং চিকিৎসাধীন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।